এগারোদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন সহ সব বেসরকারি চ্যানেলের নির্বাচনী প্রচারে সকল প্রার্থীর সমান সুযোগ নিশ্চিত করতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিবকে চিঠি দিয়েছেন নির্বাচন কমিশন ইসি। চিঠিতে বলা হয়, সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে নির্বাচনী পরিবেশ সৃষ্টি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি ও বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলোতে তথ্য প্রচারের ক্ষেত্রে সকল প্রার্থীর জন্য সমান সুযোগ তৈরি করে দিয়ে নির্বাচনের পরিবেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আসন্ন নির্বাচন ও গণভোট উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান, সাক্ষাৎকার, টকশো ও নির্বাচনী সংলাপ প্রচারের সময় রাজনৈতিক দল বা প্রার্থীর প্রতি সমান সুযোগ নিশ্চিত করার বিষয়েও চিঠি চিঠিতে বলা হয়। রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ এর বিধি দুই হাজার পঁচিশ এ বলা হয়, গণমাধ্যমে নির্বাচনী সংলাপের অংশগ্রহণকারী প্রার্থী ও দলের প্রতিনিধি কোনো ব্যক্তিকে আক্রমণ করে বক্তব্য দিতে পারবে না। চিঠিতে সরকারি ও বেসরকারি টেলিভিশন সহ অন্যান্য গণমাধ্যমে নির্বাচনী সংলাপ বা অনুষ্ঠান প্রচারের ক্ষেত্রে সকল প্রার্থী যাতে সমান সুযোগ পান এবং কোনো দল বা প্রার্থীকে হেয় প্রতিপন্ন করা না হয় সে বিষয়ে সতর্কতা অবলম্বন ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে।